ওকে অলরাইট গাইস, এইবার কিন্তু নিয়ে নিচ্ছি এক টাকায় কয়েন কচুরি, ঠিক আছে? আর এইখানে দেখতে পাচ্ছ কচুরিগুলো বেশ কিন্তু বড় বড় সাইজ আছে। ভাই এক টাকা দিনে লজেন হয় না, এক টাকায় ফুচকা হয় না, একটা ফুচকার দাম দু টাকা, সেখানে এক একটা কচুরির দাম এখন এক টাকা করে। সিরিয়াসলি ভাই কি হচ্ছে একটুখানি দেখো কতটা খাস্তা, এই দেখো গুঁড়িয়ে গেল, পুরো ধুলো হয়ে গেল। চলো কচুরিটা একটুখানি শুধু শুধু টেস্ট করে দেখি, let's do it. ও এখানে প্রচুর পরিমাণে স্কুল স্টুডেন্টরা আসে, তাদের কথাই মাথায় রেখে এই উদ্যোগটা নিয়েছে, ঠিক আছে দাদা? তো আমি বলবো দারুণ উদ্যোগ নিয়েছে। এক টাকায় কচুরি ভাই এখনকার দু হাজার পঁচিশে দাঁড়িয়ে পাওয়া যায় না, দাদা দিচ্ছে, তোমরা অবভিয়াসলি আসো এবং ডেফিনেটলি ট্রাই করে দেখো। এইবার দেখো এর সাথে ঘুগনি, একদমই থকথকে ঘুগনি, ঠিক আছে? মটরের পরিমাণ বেশি আলুর চাইতে। এর ঘুগনিটা টেস্ট করে দেখা যাক। ও তো ভাই সিরিয়াসলি এখন ঘুগনি খেতে গেলে পনেরো থেকে কুড়ি টাকা দাম, নর্মাল শুধু ঘুগনি, এখানে দশ পিস কয়েন কচুরি পাওয়া যাচ্ছে, সত্যি অসাধারণ ব্যাপার। এবার একটুখানি ঘুগনিটার সাথে কচুরি দিয়ে খাওয়া যাক, চলো let's do it. ও দারুণ ভাই, এর সাথে সস দিয়েছে, লঙ্কা দিয়েছে, তোমরা যদি চাও সস নিতে পারো অথবা লঙ্কার আচার নিতে পারো, যে কোনো একটা প্রোভাইড করবে। তো আমার খেতে দারুণ লেগেছে, তোমরা অবভিয়াসলি এখানে আসো এবং মাছ ট্রাই করে দেখো। এটা খেতে গেলে তোমাদের আসতে হবে কোথায়? টিটাগড় থেকে আলী হায়দার রোডে আসবে, আর বাঁহাতেই আছে কিন্তু মাঠপাড়া হাই স্কুল। ওই পাশে দেখাতে বলবো সব ছোট ছোট বাচ্চারা যাচ্ছে স্কুলে, একদমই কিন্তু স্কুলের পাশেই কিন্তু এখানে এক টাকায় কয়েন কচুরি পাওয়া যাচ্ছে। ডেফিনেটলি তোমরা এখানে আসো এবং এই কয়েন কচুরিটা ট্রাই করে দেখো। আর নতুন যদি হয়ে থাকো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। তো আমি এটা খেতে থাকি আর তোমরা ফলো করতে থাকো। চলো বাই।